মাত্র ১০০ টাকা খরচ করে খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা মজার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অল্প উপকরণে কম সময়ের মধ্যে চকলেট ড্রিম কেক রেসিপি। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দেখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথম আমি এখানে মাফিন কেক নিয়ে নিলাম 10 টাকা দামের 5টা, আর এখানে নিয়ে নিলাম চকলেট। এই চকলেটটা 20 টাকা, এই যে এখানে মূল্য 20 টাকা। আমি এখানে 3টা চকলেট নিয়ে নিলাম, এই 3টা দিয়ে আজকে বানিয়ে দেখাবো। এখানে নিয়ে নিলাম 5টা কাপ। আমি আজকে 5টা চকলেট ড্রিম কেক বানিয়ে দেখাবো। তার জন্য আমি 5টা কাপ নিয়ে নিলাম। এখন আমি 5টা কেক 5টা কাপের মধ্যে দিয়ে দিব। যেহেতু কাপগুলো বড় সেজন্য কিন্তু আপনারা 2টা কেক করে দিতে পারেন একটা কাপের মধ্যে। আমি যেহেতু এখানে কেকগুলো একেবারে ছোট, তার জন্য আমি কি করব, আমার কাছে পিস কেক আছে, সেই পিস কেকটাকে আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই কেকগুলো সমান ভাগে ভাগ করে দেব এই কাপের মধ্যে। যেহেতু কেকের পরিমাণটা কম, তার জন্য আমি এখন দুরকম কেক দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনারা চাইলে একরকম কেক দিয়ে বানিয়ে নিতে পারেন। আর অন্যদিকে আমি একটা কাপের মধ্যে হাফ কাপের মতো পানি নিয়ে 2 টেবিল চামচ চিনি মিক্স করে একটা সুগার সিরাপ বানিয়ে নিলাম। এই সুগার সিরাপটা এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ করে। দিয়ে আমি কেকগুলোকে ভিজিয়ে নিব। সেক্ষেত্রে কিন্তু কেকটা একেবারে সফট হয়ে যাবে। তারপর আমি চেপে চেপে একেবারে সেট করে দিব এভাবে। দেখুন কিভাবে সেট করে নিয়েছি। এখন আমি সাইড করে রেখে দিব। আর এখন আমি বানিয়ে নিব চকলেট গানাশ। এই চকলেট গানাশটা বানানোর জন্য আমি এখানে কোকো পাউডার দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। আর দিয়ে দিব সাথে এখানে কর্নফ্লাওয়ার দিলাম এখানে 1.5 টেবিল চামচ। আর দিয়ে দিব মেজারমেন্ট কাপে, ছোট কাপে আমি 1 কাপ চিনি দিয়েছি। দিয়ে নেড়ে ছেড়ে তারপরে আমি দিয়ে দিব এখানে আগে থেকে জাল করা ঠান্ডা করা দুধ। দুধটা এখানে 2 কাপ দিয়েছি আমি ছোট কাপে। চকলেট গানাশটা যেহেতু একটু বেশি পরিমাণে বানাবো সেজন্যই আমি 2 কাপ দিয়েছি। আপনারা যদি আরো বেশি বানাতে চান সেক্ষেত্রে পরিমাণটা আরো বেশি নেবেন সবকিছুর, তখন কিন্তু চকলেট গানাশের পরিমাণটা বেশি হবে। আমি আমার পরিমাণ মতো বানিয়ে নিলাম। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে জাল করে নেব। যতক্ষণ পর্যন্ত ঘন না হবে ততক্ষণ পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকবো। আর প্রায় 2 মিনিটের মতো জাল করার পরে আমি দিয়ে দিলাম এখানে তেল। রান্নার যে রেগুলার তেল আছে সে তেল দিয়ে দিলাম আমি 4 টেবিল চামচের মতো। আপনারা চাইলে এখানে বাটারটা দিতে পারেন। এই যে আস্তে আস্তে ঘন হতে শুরু করে দিয়েছে। চুলার হিটটাকে আমি মিডিয়ামে রেখেছি।
দেখতে তো পাচ্ছেন আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। যতক্ষণ পর্যন্ত ঘন না হবে ততক্ষণ আমি নাড়তে থাকবো। এই যে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, আর একটু ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। চকলেট গানাশটা আমার একেবারে রেডি। আমি সামান্য একটু ঠান্ডা করে এখন আমি ঢেলে দিব কাপগুলোতে। এই যে এইভাবে। এই চকলেট গানাশটা এত মজা খেতে, আপনারা একবার হলো এভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন। এই যে এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্যে। আর অন্যদিকে আমি চকলেটটাকে গালিয়ে নিব। তার জন্য আমি 3টা চকলেট এখানে এভাবে খুলে তারপরে জাগের মধ্যে নিয়ে নিব। আর আমি চুলার মধ্যে কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি। আমি এই জগটাকে গরম পানির মধ্যে কিন্তু বসিয়ে দিলে আমার কিন্তু চকলেটটা গলে যাবে। আর আপনাদের যদি চকলেটটা গলতে না চায় সেক্ষেত্রে আপনারা যে রেগুলার তেল আছে রান্না সেটা দিয়ে দিবেন, তখন কিন্তু গলে যাবে। আর না বাটার। এই যে আমার চকলেটটা কিন্তু গলে গিয়েছে। চকলেটটা আমি এখন এই যে চকলেট গানাশের উপরে দিয়ে দিব। চকলেট গানাশের উপরে দিলে কিন্তু আমি 5 মিনিটের মতো ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব, তখন কিন্তু একেবারে চকলেটটা শক্ত হয়ে যাবে। আমার কাছে মনে হয় বাইরে অস্বাস্থ্যকর চকলেট ড্রিম কেক বাচ্চাদেরকে না খাইয়ে ঘরে আপনারা অল্প টাকা খরচ করেও এইভাবে বানিয়ে দিতে পারেন। এই চকলেট ড্রিম কেকটা এত মজা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর আপনারা চাইলে কেকটা বাসায় বানিয়ে নিতে পারেন। কিভাবে বানাতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা রাখি দেখে নেবেন। আর এখানে আমি জাস্ট সুন্দরের জন্য কোকো পাউডার দিয়ে দিলাম এভাবে সাজিয়ে। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমার কাছে দিলে মনে হয় সুন্দর লাগে, তার জন্য আমি দিয়েছি।
এখানে স্বাদ ফ্লেভার কোনোটাই আসবে না, জাস্ট সুন্দরের জন্যে। আর দেখুন কেকটাকে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিছি 10 মিনিট। 10 মিনিট পর কতটা শক্ত হয়েছে দেখুন। আমরা যেহেতু মানুষ পাঁচজন, তার জন্য কিন্তু আমি 5টা চকলেট ড্রিম কেক বানিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন, দেখবেন একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে, এত মজা এই কেকটা। হয়তো দেখে বুঝতে পারছেন। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্টস করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আর কেমন ধরনের ভিডিও চান আপনারা আমার কমেন্টসে জানিয়ে দিবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।